আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের 2 পৃষ্ঠার একটা দলগত কাজ আছে, সেই কাজটা এখন শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এই যে পাঠ্য বই পৃষ্ঠা নাম্বার 2, দলগত কাজ। বাংলাদেশের প্রেক্ষিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব উল্লেখ করে আকর্ষণীয়ভাবে পোস্টার ডিজাইন করো। দেখো সমাধান কি বলছে। কাজের উদ্দেশ্য, বাংলাদেশের প্রেক্ষিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব বুঝতে পারা। কাজের পদ্ধতি, শিক্ষকের নির্দেশ অনুসারে আমরা শ্রেণীর ছাত্রছাত্রীরা দলগতভাবে আলাদা হয়ে গেলাম। তারপর নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে পোস্টারটি তৈরি করি। প্রতিটি দল একটি করে পোস্টার তৈরি করে। আমার দলের তৈরি করা পোস্টারটি নিম্নরূপ। দেখো, এই যে বাংলাদেশের তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই চমৎকার একটা পোস্টার তৈরি করছে। তবে কি এক এক গ্রুপের পোস্টারের কালার, ডিজাইন, লেখা এক এক রকম হবে। কয়েকটা গ্রুপ ভাগ করে এই কাজটা করা হয়েছে। আশা করি তোমরা দেখলে বুঝতে পারবা। সুন্দর করে ক্লাসে দেখো। আর Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। সব ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।